চিঠি আছে, ঠিকানা নেই। কেন? আমি কি ঠিকানা নই? তোর উত্তরগুলো কিছু মুখস্থ, আর বাকিটা দারুণ অপ্রাসঙ্গিক মনে হয়। তুই নিষ্ঠুর, তুই বর্বর, তুই বড় কঠিন পাথর প্রাণ। বিশ্বাস কর, আমারও বড় সাধ হয় শুনি ভালোবাসার গান। না, ভুল বললাম, তুই আসলে ওসব নোস, বরং তুই বড় অস্থির প্রাণ। কত কি যে বলিস, কোনটা যে আমি আমি নিজেই পাই না তার কোনো হদিশ। তবে আমি যে কতটা তৃষ্ণার্ত এটা তো বুঝিস।